ভারতীয় দলের যে অপশনাল প্র্যাকটিস সেশন হয়েছিল সেখানে কিন্তু ঋষভ পন্থ ছিলেন না, কালকে হয়তো তিনি আসবেন।
আচ্ছা।
আহ, তো তখন তার কিপিং এর স- আমি কিপিং করে কি করে না সেটা দেখে বোঝা যাবে, কিন্তু যা update that is one one good positive thing.
হুম।
যদিও কালকে এবং পরশু কিন্তু প্রচন্ড বৃষ্টি আছে ম্যানচেস্টারে, সো কালকে কতটা ভারতীয় দল প্র্যাকটিস করতে পারবে আহ, সেটা নিয়ে আমার ডাউট আছে।
হুম।
এটা একদমই যথার্থ কোশ্চেন, প্রশ্ন, কেননা অংশুল কাম্বোজ পাঁচটা একটা ম্যাচে, এই ম্যাচে পাঁচটা উইকেটও নিয়েছিলেন, তিনি ফর্মে মনে হচ্ছিল তিনি ছিলেন, যে প্র্যাকটিস ম্যাচগুলো খেলেছেন, তো এখানে তিনি সাকসেসফুল হয়েছেন। সেখানে হর্ষিত রানাকে কেন রেখে দেওয়া হয়েছিল সে প্রশ্নের জবাব হয়তো গৌতম গম্ভীর দিতে পারবেন।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার আমাদের সঙ্গে ম্যানচেস্টার থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। আমরা ভেবেছিলাম ক্রিকেট নিয়ে কথা বলবো, কিন্তু আজকে সন্দীপন ম্যানচেস্টার থেকে আমাদের সঙ্গে যোগ, আহ, যুক্ত হয়েছেন বোধহয় সম্ভবত মেডিকেল বুলেটিন দেওয়ার জন্য। কি খবর আছে তোমার কাছে?
হ্যাঁ, মানে প্রথমতই হ্যাঁ সত্যিই মেডিকেল বুলেটিনই বলা চলে যে আপডেট পাওয়া যাচ্ছে ভারতীয় ক্যাম্প থেকে।
হুম।
আহ, প্রথমেই বলে দিই, Nitish Kumar Reddy, it looks like there is no official confirmation yet, but আমাদের যেটা ইনসাইড সোর্সেস যা আমাদের বলছে, looks like he is out of the series, লিগামেন্টে চোট।
hmm. আচ্ছা।
আর্শদীপ সিং যে ইনজিওর বেকেনহামে প্র্যাকটিস সেশনের সময় ইনজুরি, যিনি একটা ফিঙ্গার ইনজুরি হয়েছিল যার, it looks like he is out of this test match.
হুম। Hmm.
Also Akashdeep, আকাশদীপেরও যেটা শুনছি এই নিগল বা ব্যাক ইনজুরি কিছু একটা আছে, মানে এক্স্যাক্টলি কি সেটা এখনো আমরা জানা যায়নি।
হুম। হুম। হুম।
তো আকাশদীপও এই ম্যাচে কিন্তু ডাউটফুল। আর এই এতগুলো injury concern, already Anshul Kamboj যিনি ভারতীয় এ দলের সাথে এখানে এসেছিলেন ইংল্যান্ডে, ভালো ভালো ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ভালো পারফর্মও করেছিলেন, he is he has already been uh, added to the Indian squad as a backup.
হুম। Hmm.
Already তিনি ম্যানচেস্টারে আজকে পৌঁছে গেছেন। আজকে আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি, আমরা আজকে এখনো বিশে জুলাই এখানে।
হুম।
তো কালকে মানে অর্থাৎ একুশে জুলাই থেকে যে প্র্যাকটিস সেশনটা হবে ভারতের, যদি হয়, ওয়েদার যদি পারমিট করে, তাহলে সেই প্র্যাকটিস সেশনে তিনি যোগদান করবেন।
অবশ্যই, আমিও এখন বেশি দূরে আছি। হুম। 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 আচ্ছা।
বাকি আহ, বাকি আর এই আপডেট। আর ম্যানচেস্টার অবভিয়াসলি আমরা আজকেই স্কটল্যান্ড থেকে ম্যানচেস্টারে এলাম।
হুম।
আহ, আমার পেছনে তুমি দেখতেই পাচ্ছ the famous Old Trafford football stadium, Manchester United লেখা। আমি জানি না কতটা এখানে দেখতে পাচ্ছ, আমার অ্যাপার্টমেন্ট থেকে একদম দেখা যাচ্ছে আর কি স্টেডিয়ামটা একদম সামনেই। আর এ- এই হচ্ছে আপডেট এখনো পর্যন্ত। Weather is is raining in Manchester, but I think I think let's hope for the best.
hmm. Absolutely, এটা ঠিক। হ্যাঁ, এবং ওল্ড ট্রাফোর্ড ফুটবল স্টেডিয়াম এবং ক্রিকেট স্টেডিয়াম খুব কাছাকাছি। যাই হোক, হ্যাঁ, মেডিকেল বুলেটিন তোমার কাছ থেকে পেলাম এবং তার সঙ্গে ঋষভ পন্থ, ঋষভ পন্থ আহ, পুরোপুরি ফিট।
একদমই।
যেটা শোনা যাচ্ছে, yes, he is fit and he is fit to keep. আজকে ভারতীয় দলের যে অপশনাল প্র্যাকটিস সেশন হয়েছিল সেখানে কিন্তু ঋষভ পন্থ ছিলেন না, কালকে হয়তো তিনি আসবেন।
আচ্ছা।
আহ, তো তখন তার কিপিং এর স- আহ, আমি কিপিং করে কি করে না সেটা দেখে বোঝা যাবে, কিন্তু যা আপডেট পাওয়া যাচ্ছে he is fit to keep for this game.
হ্যাঁ, যেটা তুমি গতকালও আমাদের বলেছো।
হুম হুম হুম।
তো তোমার কি মনে হচ্ছে, মানে এখন যা সিচুয়েশন, অবশ্যই কালকে আহ, চিত্রটা অনেক বেশি পরিষ্কার হবে যখন পুরো টিম কম্পালসারি নেট সেশনে আসবে, তোমরা থাকবে সেখানে, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি তোমাকে জিজ্ঞেস করি, কি আভাস আহ, মনে হচ্ছে তোমার যে প্রথম এগারো কোন দিকে যেতে পারে, এবং এতগুলো ইনজুরি কনসার্ন রয়েছে এবং তার সঙ্গে ওয়েদার, বৃষ্টি এবং পিচ, মানে বুঝতেই পারছো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে ম্যানচেস্টারে, মানে গত কয়েকদিন ধরে, এবং ম্যাচের সময় হতে পারে, সবকিছু মাথায় রেখে তোমার কি মনে হয় what will the perfect team combination?
দেখো, এখনই মানে এটা নিয়ে একটু একটু কনসার্ন আমি আমি পার্সোনালি একটু কনসার্ন, স্পেশালি নীতিশ কুমার রেড্ডির চোটটা নিয়ে। কেননা এই যেখানে যা কন্ডিশন, এখানে যা উইকেট, সেখানে কিন্তু নীতিশ কুমার রেড্ডি ফার্স্ট ইলেভেনে থাকতেন তিনি as an allrounder, batting allrounder.
এবং তার একটা রোলও থাকতো, কত বড় রোল থাকতো।
এবার প্রবলেম, হ্যাঁ, বড় রোল ওনার থাকতো। আর ফার্স্টে আমি একটা মানে ভালো খবর দিই, সেটা হচ্ছে যে ম্যাচের সময় ওয়েদার ফোরকাস্টটা একটু ইমপ্রুভ করেছে।
হুম।
প্রথম চার দিন ওয়েদার ফোরকাস্টটা ইমপ্রুভ করেছে, পঞ্চম দিনে এখনো বৃষ্টি দেখাচ্ছে, বাট প্রথম চার দিন যতটা খারাপ মনে হচ্ছিল একটু হলেও ইমপ্রুভ করেছে।
আচ্ছা।
That is one one good positive thing.
হুম।
যদিও কালকে এবং পরশু কিন্তু প্রচন্ড বৃষ্টি আছে ম্যানচেস্টারে, সো কালকে কতটা ভারতীয় দল প্র্যাকটিস করতে পারবে আহ, সেটা নিয়ে আমার ডাউট আছে।
হুম।
আর তাছাড়া তাছাড়া আর আর যেটা যদি বলি যে মানে টিম কম্বিনেশন তুমি আমাকে বলো, আমি বলবো নীতিশ কুমার রেড্ডি না থাকাটা কিন্তু ভারতীয় দলের একটা বড় সেটব্যাক হতে হলেও হতে পারে। তাহলে কিন্তু ধ্রুব জুরেল তিনি স্কিম অফ থিংসে এসে যাবেন, তাহলে কিন্তু ভারতকে একটা এক্সট্রা ব্যাটার খেলাতে হবে। উম, মানে they will not compromise with their depth of their batting.
আচ্ছা।
মানে যদি দুটো স্পিনার নাও খেলায়, যদি তুমি শার্দুল ঠাকুরকেও খেলাও মানে ওয়াশিংটন সুন্দরের জায়গায়, আহ, তাহলেও আমার মনে হয় যে একটা ওখানে একটা মানে এক্সট্রা ব্যাটারকে তোমাকে খেলাতে একটা হবে, সেখানে সেক্ষেত্রে ধ্রুব জুরেল স্কিম অফ থিংসে আসবেন, আমার আমার যেটা এখনো পর্যন্ত মনে হচ্ছে।
হুম। হুম। নট সাই সুদর্শন।
না, তুমি সাইকে খেলাতে হলে নাম্বার তিনে খেলাতে হবে। এবার নাম্বার তিনে আমার এখন মনে হচ্ছে না যে করুণকে ড্রপ করবে এরা, কেন করুণ
না, নাম্বার তিনে সাইকে খেলিয়ে আহ, করুণকে ছয় নাম্বার ছয় খেলাতে পারে, সেটাও হতে পারে একটা পসিবিলিটি।
উম, হতে পারে, হতে পারে, that is also মানে আম- মানে আমার যেটা গাট ফিলিং বলছে, আমি যদি কালকে প্র্যাকটিস না দেখে কিছু বলতে পারবো না, আমার যেটা গাট ফিলিং বলছে যে ধ্রুব জুরেল হয়তো স্কিম অফ থিংস আসবে, কারণ ধ্রুব জুরেল নেটে কিন্তু খুব ভালো ব্যাট করছেন। মানে মানে কেউ যদি একটা ব্যাটার যদি ইনক্লুড করতে হয়, that will be Dhruv Jurel, not Abhimanyu Easwaran নয় সাই সুদর্শন।
না, শুধু নেটে নয়, তুমি যদি ইন্ডিয়া হ্যাঁ, এবং ইন্ডিয়া ইন্ডিয়া এর যে ম্যাচগুলো ছিল সেখানেও কিন্তু ধ্রুব জুরেল পারফর্ম করেছিলেন কনসিস্টেন্টলি।
হুম। একদমই, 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 একদমই।
ঠিক, এবং তুমি যেটা আর একটা গুরুত্বপূর্ণ কথা বললে সেটা হচ্ছে যদি আহ, শার্দুল ঠাকুর আসেন সেটা সম্ভবত ওয়াশিংটন সুন্দরের জায়গা, অর্থাৎ তুমি এই উইকেটে এই কন্ডিশনে সেকেন্ড স্পিনারের কোনো প্রয়োজন দেখছো না।
হ্যাঁ, আমি কোনো প্রয়োজন দেখছি না সেকেন্ড স্পিনারে। এখানে ম্যানচেস্টারের সেকেন্ড স্পিনারে আমি কোনো প্রয়োজন দেখছি না। আম, আ, তোমার অলরাউন্ডার লাগবে, পেস বোলিং অলরাউন্ডারই, যে তোমার কাছে আর অপশন নেই, তোমার কাছে শার্দুলকেই খেলাতে হবে, যদিও তিনি একজন বোলিং অলরাউন্ডার, মানে তিনি is not a batting allrounder.
hmm হুম
But ঠিক আছে, তোমার বোলিংটা ইমপ্রুভ হবে,
হুম
বাট ব্যাটিং ডেপথটা হয়তো একটু হলেও একটু হলেও সাফার করবে।
ঠিক, এবং বোলিং সেটা অবশ্যই ঠিক, এবং বোলিং কম্বিনেশন যেটা হতে পারে বলে তোমার মনে হচ্ছে, মানে পেস বোলিংটা আমি বলছি, সেটা বুমরা সিরাজ এবং তার সঙ্গে কে সেটা বোধহয় একটু ডাইসি, মানে সেটা কি তোমার মনে হচ্ছে যে
সেটা প্রসিদ্ধ হবে না আনসুল হবে সেটা আমার প্র্যাকটিস দেখে বলতে পারবো।
হুম।
এবং যার সাথে তার সাথে হচ্ছে আপনার আহ, শার্দুল ঠাকুর এবং রবীন্দ্র জাডেজা, এই পাঁচটা বোলার।
এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আমরা একদম শুরুর দিকে যখন ফার্স্ট টেস্টে তুমিও ফার্স্ট টেস্টে তুমি প্রথম বলেছিলে যে আকাশদীপের নেগেল রয়েছে, যেখানে আকাশদীপকে কনসিডারেশনে আনা হচ্ছে না, তখন আমরা একটা জিনিস একটা প্রশ্ন করেছিলাম যে হর্ষিত রানাকে রেখে দেওয়া হয়েছিল ব্যাকআপ হিসেবে।
হুম হুম।
এইবার যখন ব্যাকআপের প্রয়োজন পড়লো তখন কেন আনশুল কম্বোজ, বা ঘুরিয়ে বললে সেই সময় কেন ব্যাকআপ হিসেবে আনশুল কম্বোজকে রাখা হয়নি? মানে সেটাই অ্যাকচুয়ালি ইংলিশ কন্ডিশনকে মাথায় রাখলে সেটাই অনেক স্বাভাবিক বলে মনে হয়েছিল।
এ- এ-
এবং ইন্ডিয়া এর যে ম্যাচগুলো আমরা দেখেছিলাম সেখানে আনশুল কম্বোজকে খুব ভালো বোলিং করতে দেখেছিলাম।
না, এটা একদমই যথার্থ কোশ্চেন, প্রশ্ন। কেননা আনশুল কাম্বোজ পাঁচটা একটা ম্যাচে, এই ম্যাচে পাঁচটা উইকেটও নিয়েছিলেন। তিনি ফর্মে মনে হচ্ছিল তিনি ছিলেন, যে প্র্যাকটিস ম্যাচগুলো খেলেছেন, তো এখানে তিনি সাকসেসফুল হয়েছেন। সেখানে হর্ষিত রানাকে কেন রেখে দেওয়া হয়েছিল সে প্রশ্নের জবাব হয়তো গৌতম গম্ভীর দিতে পারবেন। আর বাট এখন আমার মনে হয় যে সেন্সিবল কল যে আনশুল কাম্বোজকে নিয়ে আসা হয়েছে, it's a very sensible call.
হ্যাঁ, একদম একদম একদম, মানে এই কলটা নিয়ে কোনো ইয়ে নেই। আর ব্যাটারদের জন্য কেমন মনে হচ্ছে এই টেস্ট হতে পারে?
Hmm.
কারণ একটু বোধহয় এই প্রথম বোধহয় টিম ইন্ডিয়া এই সিজনে, মানে এই সিরিজে প্রকৃত ইংলিশ কন্ডিশনের সম্মুখীন হবে এবং সেখানে ইংলিশ পেস অ্যাটাক, সেটা তোমার কি মনে হতে পারে, আহ, কি হতে পারে বলে তোমার মনে হচ্ছে? এবং এই Indian batting versus English pace bowling এই ইংলিশ কন্ডিশনে প্রথমবার সিরিজে কেমন হতে চলেছে বলে তোমার মনে হয়?
ইংলিশ বোলিং কি হবে? আমার মনে হচ্ছে জফরা খেলবেন হয়তো এই টেস্টটা, তার সাথে গাস গাস আটকিনসন খেলবে।
হুম,
ব্রাইডন কার্সকে আমার যেটা মনে হয় যে পার্সোনালি যে ওনাকে হয়তো রেস্ট দেওয়া হলেও হতে পারে, কেন তিনি পরপর তিনটে ম্যাচ খেলেছেন, অনেক ওভার বল করেছেন। আর তার সাথে ক্রিস ওকস খেলবেন, তো তিনটে পেসার ওই, আর তার সাথে লিয়াম ডসন সিঙ্গেল স্পিনার তিনি খেলবেন।
হুম,
আর অবভিয়াসলি বেন স্টোকস তো আছেনই। তো এই হচ্ছে ইংল্যান্ড বোলিং অ্যাটাক আমার হতে চলেছে, যেটা আমার পার্সোনালি মনে হয়। যদিও এখনো এখানে ব্রিটিশ মিডিয়া লেখালেখি করছে যে ব্রাইডেন কার্স এত সু- ভালো একটা তার ফ- তিনি ফর্মে আছেন, এখন তাকে হয়তো রেস্ট দেওয়া ঠিক নয়। আম, গাস আটকিনসনকে খেলাতে হলে এ, পরের ম্যাচে মানে জফরাকে বসিয়ে খেলানো হোক, জফরাকে একটু রেস্ট দেওয়া হোক।
হুম।
বাট I don't know, মানে আমার মনে হয় ইংল্যান্ড এইখানে সিরিজটা সিল করতে চাইবে, তারা ওভালের জন্য ফেলে রাখতে চাইবে না।
হুম, অবশ্যই, এবং কন্ডিশনটা অনেক বেশি ফেভারেবল বোধহয় তাদের এখানে রাদার দ্যান ওভাল, ওভালে যেরকম।
অ্যাবসলিউটলি,
ঠিক। আর ভারত- ভারতীয় ব্যাটিং নিয়ে তুমি কতটা আহ, আশাবাদী ইংলিশ কন্ডিশনে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কারণ এখনো অব্দি ভারত ইংলিশ কন্ডিশন সেভাবে ফেস করেনি এই ট্যুরে।
এইবার পরে ফেস করবে মনে হচ্ছে, এইবার ফেস করবে এবং সেখানে কি পারফর্ম করে সেটাই দেখার। দু হাজার চোদ্দোয় লাস্ট এখানে টেস্ট ম্যাচ খেলেছে, সেই ম্যাচে কি হয়েছিল আমরা সবাই জানি। মানে দুটো ইনিংস মিলিয়ে রবিচন্দ্রন অশ্বিন ছিলেন হাইয়েস্ট স্কোরার একটা ইনিং, মানে আর যদি ইনিংস দেখি এম এস ধোনি তিনি সে একাত্তর করেছিলেন একটা ইনিংসে।
একদম।
আহ তো আমি ছটা ডাক এসেছিল ফার্স্ট ম্যাচ, ফার্স্ট ইনিংসে আমার মনে হচ্ছে, যতদূর মনে পড়ছে। তো মানে ম্যানচেস্টারে তো ভারত টেস্ট জেতেনি, বাট you never know, মানে ইয়াং টিম, কোনো পাস্ট ব্যাগেজ নেই।
হুম, হুম।
তো let's see, ভালো ম্যাচ হবে, ভালো খেলা হবে এখানে। আমি আশা করব ওয়েদারটা যেন আমাদের ফেভারে থাকে একটু।
ঠিক। আমি আরেকটা প্রশ্ন তোমাকে করতে চাই, সেটা হচ্ছে এখন ধরো কোনো মানে চয়েসের জায়গা নেই, আহ, তাও প্রশ্নটা করছি, সেটা হচ্ছে যে ব্রাইডন কার্স সম্পর্কে তুমি বললে যে অনেক পর পর যেহেতু ম্যাচ খেলেছেন, একই কন্ডিশন তুমি কিন্তু দেখো আমাদের ক্ষেত্রে মোহাম্মদ সিরাজের ক্ষেত্রে প্রত্যেকটা টেস্ট ম্যাচ খেলে এসেছেন এবং যথেষ্ট ওয়ার্কলোড নিচ্ছেন, কিন্তু যা সিচুয়েশন, মানে আজকের পর অন্তত যা সিচুয়েশন টিম ইন্ডিয়া, তাতে করে তাকেও কিন্তু খেলাতে হবে।
হুম হুম হুম।
কোথাও কি মানে মোহাম্মদ সিরাজের ওপর এক্সট্রা লোড পড়ে যাচ্ছে?
উম, হ্যাঁ যাচ্ছে, অবশ্যই যাচ্ছে, কিন্তু মোহাম্মদ সিরাজ রিকভারি টাইমটাও পেয়েছেন। লাস্ট দশ দিন তিনি রিকভারি টাইম পেয়েছেন। আর Siraj is a long format bowler, লম্বা স্পেল তিনি করেন। টিম তার উপর ভরসা এই জন্যই রাখে, এই জন্যই তাকে টেস্ট ম্যাচে ভরসা রাখা হয় কিন্তু, কেননা he is your work horse basically.
হুম, হুম,
যেমন ইংল্যান্ডের ওয়ার্ক হর্স হচ্ছে ব্রাইডন কার্স। তুমি যদি দেখো ব্রাইডন কার্স লম্বা স্পেল, তোমার যেমন he will bowl his heart out in in every spell, সেরকম হচ্ছে মোহাম্মদ সিরাজ।
হুম,
তো হয়তো অবভিয়াসলি তার ওয়ার্কলোডটাও দেখা উচিত। আম, হয়তো তার এরপরে ওভাল টেস্ট ম্যাচে এটা যদি তিনি খেলেন, হয়তো ওভালে নাও খেলানো হতে পারে, প্রসিদ্ধ কৃষ্ণাকে আবার নিয়ে আসা হতে পারে প্লেইং ইলেভেনে, বা বুমরাকে যেহেতু আমরা আগে থেকে ঘটা করে ডিক্লেয়ার করে দিয়েছি যে তিনটে টেস্ট খেলবেন, তারপরে ওভালে সেটা কি হবে এখন কিছুই বোঝা যাচ্ছে না।
হুম, হ্যাঁ।
বাট ইয়েস, মোহাম্মদ সিরাজের ওয়ার্কলোডটাও কিন্তু ম্যানেজ করাটা জরুরি। আর আহ, কেননা তিনি all format bowler, specially O D I এবং টি টোয়েন্টি, সরি ওডিআই এবং টেস্টের তিনি bowler.
হুম, হুম।
So let's see, let's see কি হয়, দেখা যাক।
কিন্তু এখনো পর্যন্ত যা মনে হচ্ছে এই টেস্টে মোহাম্মদ সিরাজ খেলবেন, খেলতেই হবে তাকে, ভারত ভারতকে তার বেস্ট ইলেভেন নামাতেই হবে এই ম্যাচে।
খেলতে যাবে, কোনো চয়েস হ্যাঁ, হ্যাঁ, একদম বেস্ট ইলেভেন ছাড়া যাওয়া উচিত না। তো যাই হোক, শেষ প্রশ্ন, এই ম্যানচেস্টারের সিরিজ, যে ম্যান- যে ম্যানচেস্টারে ভারত এখনো অব্দি কোনো টেস্ট ম্যাচ জেতেনি, সেখানে সিরিজ দুই দুই করার বিষয় তুমি কতটা আশাবাদী?
আহ দেখুন, সবকিছু ওয়েদার ডিপেন্ড করবে, ওয়েদার, টসটা খুব বড় ফ্যাক্টর হবে আমার মনে হয়। It's a win the toss and bowl first kind of a condition হতে চলেছে, কেননা leading into the test match, এই ম্যাচ অনেক বৃষ্টি হয়েছে এখানে, পিচটা কিন্তু আন্ডার কাভার বেশিক্ষণ, অনেকক্ষণ অনেক দিন ধরে রয়েছে।
হুম।
তো সেক্ষেত্রে আমার মনে হয় টসটা খুব বড় একটা ফ্যাক্টর হতে চলেছে এই ম্যাচে। তো এখনই প্রেডিক্ট করা যাচ্ছে না, ইংল্যান্ডকে আমি ফেভারিট হিসাবে মানবো, বাট ইন্ডিয়াও খুব একটা পিছিয়ে বেশি পিছিয়ে থাকবে না মনে হয় আমার ভারত।
বেশ, ঠিক আছে, আ ওকে, অনেক ধন্যবাদ সন্দীপন। আগামীকাল প্র্যাকটিস, ইন্ডিয়া নেট প্র্যাকটিস করবে এবং তার আশা করবো কালকে নেট প্র্যাকটিস করতে পারবে। তুমি যা ওয়েদার কন্ডিশন বলছো, যা পূর্বাভাস বলছো, তাতে একটা ডাউট রয়েছে সেটার বিষয়। তো আমি আশা করি কালকে নেট প্র্যাকটিস হবে এবং তার থেকে অনেকটা ছবি পরিষ্কার হবে যে কারা প্রথম এগারোয় থাকছেন ভারতীয় দলের, এবং হয়তো ইংল্যান্ড তাদের ফার্স্ট ইলেভেন অ্যানাউন্সও করে দিতে পারে আগামীকাল। তো যাই হোক, সমস্ত কিছু আপডেট নিয়ে দিনের শেষে আবার তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ পার্থদা।